ভাই শুনেন, আসলে আমার না এখানে টাকা হারিয়ে গেছে, আপনি কি পেয়েছেন বা দেখেছেন?
না না, আমি কোনো টাকা পাইনি তো, এখানে কোনো টাকা টুকু আমি পাইনি।
পান নাই?
না না না,
কি করবো, আমার বাবার অসুস্থ টাকা আমি কিভাবে চিকিৎসা করবো?
আরে আপনি শুধু শুধু আমাকে দেখবেন, আমার কাজ আছে, আমার ইন্টারভিউ আছে।
সময় হয়ে গেল। টাকা, এ তো অনেকগুলো টাকা, এখানে তো কাউকে দেখছিও না। এতগুলো টাকা যার পড়ে গেছে তার তো অনেক ক্ষতি হয়ে যাবে। আমার তো ইন্টারভিউর জন্য অনেক লেট হয়ে যাচ্ছে। উফ, কাউকে তো দেখছিও না।
এক্সকিউজ মি ভাইয়া,
জি আপু বলেন।
আচ্ছা আপনি কি এখানে আসার পথে কোনো টাকা পেয়েছেন?
হ্যাঁ আমি টাকা পেয়েছি অনেকগুলো। আপনার কত টাকা?
আমার সাড়ে তিন হাজার টাকার মতো।
সাড়ে এক দুই তিন, জি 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 সাড়ে তিন হাজার টাকাই আছে। আপনাকেই আমি এতক্ষণ যাবৎ খুঁজতেছিলাম, তো আমার ইন্টারভিউর জন্য লেট হয়ে যাচ্ছে তো।
Thank you ভাইয়া, আপনি সত্যি খুব ভালো। এরকম এখনো আমি দেখি নাই কাউকে যেভাবে টাকা মানে পেয়ে কাউকে দেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ অবশ্যই, এটা তো আপনার টাকা, আপনাকে বুঝিয়ে দিতে পারে আসলে আমার অনেক খুশি লাগতেছে মনে।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দেবো আমি বুঝতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, আপনার তো আপনি বুঝে পেয়েছেন।
হ্যাঁ
আমার ইন্টারভিউর জন্য লেট হয়ে যাচ্ছে তো আমি গেলাম। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
কি রে ভাই আশ্চর্য, কোন অফিসে আসলাম না ভাই ইন্টারভিউ দিতে, পুরো সাড়ে এগারোটা বেজে যাচ্ছে, তারপর ডাকার কথা দারোয়ান দারোয়ান এখন ডাকতেছি না, কিচ্ছু বুঝতেছি না। হুম
আচ্ছা ভাই রাগ করেন না, কিছুক্ষণের মধ্যে হয়তোবা আমাদের ডাকবে।
আচ্ছা ভাইয়া, আপনারা কি যে আব্দুর রহমান অফিসে ইন্টারভিউর জন্য আসছেন?
জি জি জি।
জি জি
ও আচ্ছা,
ম্যাডাম দেখেন কতক্ষণ হলো বসে আছি, কো দারোয়ান তো আমাদেরকে ডাকার কথা।
কেন আপনাদেরকে ডাকেনি?
না ম্যাডাম এখনো দেখেনি, দেখেন বসে আছি সেই।
আপনাদের তো ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে।
মানে
হ্যাঁ,
হ্যাঁ মানে বুঝলাম না, আশ্চর্য, আসছি মাত্র বসছি, আবার ইন্টারভিউ কোন সময় হয়ে গেল ম্যাডাম, এটা কেমন ধরনের কথা?
আপনাদেরকে অফিসের ভিতরে কেন ডাকেনি? কারণ আপনাদের ইন্টারভিউ অলরেডি হয়ে গেছে না, যার কারণে আপনাদের ডাকে নাই ভিতরে।
আমি তো ভিতরে যাই নাই ম্যাডাম, এটা কেমন ধরনের কথা বলতেছেন আপনি? আবার ইন্টারভিউ হয়ে গেছে কি ভাই, কি বলে?
আমি বুঝতে পারতেছি না এটা কি বলতেছে উনি।
আপনারা যে রাস্তা দিয়ে যে আসছিলেন, রাস্তার মাঝখানে যে আপনারা টাকা পেয়ে যে পকেটের ভিতরে ঢুকাইছেন, হ্যাঁ সেটাই আপনাদের ইন্টারভিউ ছিল।
না আমি তো
কি ব্যাপার, এবার মাথা নিচু করে আছেন কেন?
ম্যাডাম আমি তো কোনো টাকা টুকা,
আচ্ছা, আমার কাছে তো ভিডিও আছে কিন্তু আপনারা যে টাকাটা যে পকেটের ভিতরে ঢুকিয়েছেন, এবং আমি আপনাদেরকে জিজ্ঞাসা করেছি যে টাকাটা পেয়েছেন কিনা, আপনারা কিন্তু অস্বীকার করেছেন দুজনেই।
আসলে আমরা সেটা বুঝতে
ম্যাডাম আমি তো কোনো টাকা পাই নাই ওখানে ম্যাডাম।
আমি তো ভিডিও করে রেখেছি, ভিডিওটা দেখবেন? দেখাবো? তাই আপনাদের ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে, আপনাদের এই অফিসে কোনো চাকরি হবে না, আপনারা আসতে পারেন, আপনারা দুজনে যান।
পারছি। ঠিক আছে, চলো।
ইন্টারভিউ নিলেন না কি কি করলেন ম্যাডাম?
এটা বুঝতে পারলাম।
দাঁড়ান, যে টাকাগুলো পকেটে ঢুকাইছেন টাকাগুলো দিন, বের করেন, যান এবার, আসতে পারেন।
জি ম্যাডাম।
এই দাঁড়ান, আপনি কোথায় যাচ্ছেন?
জি আপনি তো চলে যেতে বললেন, আমি তো তাই চলে গেলাম।
হুম, চলে যেতে বললাম। আপনি নিশ্চয়ই আমাকে চিনতে পারছেন?
জি আপনার সাথে তো দেখা হয়েছিল, ওই যে টাকা পড়ে পেয়েছিলাম।
হুম, আপনার চাকরিটা হয়ে গেছে, আপনি পাশ করেছেন ইন্টারভিউতে।
কি বলেন ম্যাম, আমার চাকরিটা হয়ে গেছে?
হ্যাঁ, কারণ আমার বাবার অফিসে এমন একজন লোক দরকার ছিল যিনি সৎ, আমার বাবার অফিসটা দেখে রাখবে, কারণ আমি আমার বাবা থাকবো না। হুম, তাই অফিসটা নিজের মতো করে রাখবে, যার কারণে আমার সৎ একজন লোক দরকার ছিল, যে কারণে আমি পরীক্ষা করেছিলাম যে কে সৎ। সো আপনি আমার পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, তাহলে আপনার চাকরিটা হয়ে গেছে। হ্যাঁ, আর আপনি কাল থেকে জয়েন করবেন।
আহ, ঠিক আছে ম্যাম, তাহলে আমি চলে যাই, আমি কালকে থেকে জয়েন করব। ঠিক আছে, আসসালামু আলাইকুম।